কৌশিক গাঙ্গুলির Ajogya ছবিটাকে আটকে দেওয়ার চেষ্টা, আবারও কৌশিক গাঙ্গুলির ওপর কিন্তু কোপ। অন্যদিকে জিৎদার Boomerang নিয়ে একটা দারুণ আপডেটস রয়েছে, তো এই ভিডিওতে আমরা আলোচনা করব বন্ধুরা, তো ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। তো প্রথমে যে বিষয়টা নিয়ে আলোচনা করা, যে কৌশিক গাঙ্গুলির ছবি, কৌশিক গাঙ্গুলির ছবিকে না প্রতিবার এই যে আটকে দেওয়ার একটা ব্যাপার, আমি আমরা এর আগেও দেখেছি যখন পালান রিলিজ করেছিল, অর্ধাঙ্গিনী করেছিল, গত বছরের কথা বলছি। কৌশিক গাঙ্গুলির ছবি আসলেই বলিউডে কোনো একটা বড় ছবি আসে, আমরা দেখেছি যে সেই ছবিটা এখানকার বড় প্রোডাকশন হাউস তারা ডিস্ট্রিবিউশনের দায়িত্ব নেন, তারপরে কোথাও না কোথাও গিয়ে কৌশিক গাঙ্গুলির ছবিকে একটা সাইড করে দেওয়া। কিন্তু কৌশিক গাঙ্গুলির যারা অডিয়েন্স রয়েছেন তারা না অডিয়েন্সকে কখনো আটকানো যায় না। অডিয়েন্স যেখানে ভালো ছবি রয়েছে যে হলেই দিক না কেন, সেখানে কিন্তু দৌড়ে তারা সিনেমাটা দেখতে যান, নিজের টাকা খরচ করে তারা ভালো জিনিস দেখতে পছন্দ করেন। হ্যাঁ, দর্শকের কাছে পৌঁছে দেওয়া এটা কিন্তু একটা বড় বিষয়, প্রমোশন করা। সেই জন্য তো ইউটিউবার, আমাদের মতো ইউটিউবাররা বা বিভিন্ন ম্যাগাজিনগুলো বা সোশ্যাল মিডিয়া তো রয়েছে, প্রডিউসার বা যারা ডিরেক্টর তারা নিজেই বিভিন্ন সময় পোস্ট করেন, দর্শকদের কাছে কিন্তু সেগুলো পৌঁছে যায়। তো একটা অযোগ্যর একটা পোস্টার আমি দেখছিলাম, সেখানে ডেলি ডেলি আয় সাতশো, ডেলি আয় সাতশো বলে পোস্টার লাগিয়ে দেওয়া হচ্ছে। কৌশিক গাঙ্গুলি বলেছেন যে এত ভালোবাসা আমি কোথায় রাখবো। এটা এর আগেও হয়েছে, এগুলো কারা করে সত্যি আমার জানা নেই। আমার কি আমার এটা মনে হয় যে কোথাও না কোথাও গিয়ে জিৎদার যারা ফ্যান, মানে Jeet Boomerang রয়েছে, যা Boomerang রিলিজ করেছে একসাথে, Boomerang তো খুব ভালো ছবি হয়েছে, কোথাও না কোথাও গিয়ে কি জিৎদার কিছু টক্সিক ফ্যান তারা কি এই কাজটা করছেন? আমার মনে হয় না, সেটাও নয়। এই যে এই ধরনের ঘৃণ্য কাজ করেন তারা কখনো কারোর ফ্যান হতে পারে না। এদের কাজ বাংলা সিনেমাকে শেষ করা। আমার মনে হয় এখানে প্রচন্ড পরিমাণে ওই হিন্দিভাষী, বিহারি, গুজরাটি এরা ভরে গেছে, তারা বা এরকম ধরনের কিছু মানসিকতা লোকের মানুষের মানসিকতা রয়েছে যে শর্টকাটে কীভাবে টাকা ইনকাম করা যায়, টাকা আয় করা যায়। তাদের উদ্দেশ্য এই ধরনের বড় পপুলার যে ছবিগুলো রয়েছে বা এই ধরনের যে পোস্টারগুলো রয়েছে সেখানে আটকে দেওয়া, যাতে দর্শকদের চোখে পড়ে, যাতে তারা আকৃষ্ট হন আর কি। কিন্তু একটা সিনেমা, একটা সিনেমার পেছনে কত টাকা খরচ হয়, প্রমোশনের পেছনে কত টাকা খরচ হয়, সেটাকে তারা বোঝে? আমার মনে হয় বোঝে না। এভাবে সিনেমাকে আটকে দেওয়া যায় না। আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমি ভিডিওটা এই জন্যই তৈরি করছি, যারা রয়েছেন, যারা সচেতন, যদি কখনো দেখেন কোনো পোস্টারে, কোনো সিনেমার পোস্টার, সে যে সিনেমাই হোক না কেন, সেখানে এভাবে কিছু পোস্টার আটকে দেওয়া হচ্ছে, আপনারা প্রতিবাদ করুন, বা আপনারা হেল্পলাইন নাম্বার যেগুলো রয়েছে আর কি কাছাকাছি থানা বা সেখানে জানান। বা আমার মনে হয় যে এগুলোর ফলে যারা এইভাবে বাংলা সিনেমাকে নষ্ট করতে চায়, আমাদের সংস্কৃতিকে নষ্ট করতে চায়, তারা কিন্তু কোথাও না কোথাও গিয়ে ভয় পাবে। এই ভয় পাওয়াটা কিন্তু প্রয়োজন। আমরা জানি না এর পেছনে কার কি উদ্দেশ্য রয়েছে। এবারে আমি সেকেন্ড যে আপডেটসটা দেবো, খুব খুশি আমি বিষয়টা নিয়ে যে জিতের Boomerang, জিৎদার Boomerang ছবিটা কিন্তু দারুণ চলছে, পজিটিভ রিভিউ পাচ্ছে। আমি গতকাল একটা বক্স অফিস কালেকশন আনুমানিক দিয়েছিলাম। তো Boomerang ছবিটা কিন্তু খুব আনন্দ হচ্ছে জানাতে যে নন্দনে দেয়া হয়েছে। জিৎদার জিৎদার সিনেমা নন্দনে আসে না, কেন আসে না বিশ্বাস করে আমি সত্যি জানি না। আমি মানলাম মানুষ বা চেঙ্গিসের মতো ছবি হয়তো কমার্শিয়াল ছবি, নন্দন কমার্শিয়াল ছবি চালাবে না বলে তারা সেখানে ছবিটা লাগান না। সেক্ষেত্রে ভাই মির্জার মতো ছবি শেষ কয়েক কয়েক মাস দাঁড়িয়ে আর কি শুধুমাত্র নন্দনেই চলেছে। তাহলে মির্জা যদি নন্দনে চলতে পারে তাহলে কেন জিৎদার কমার্শিয়াল ছবি নন্দনে চালানো হতো না আমি কিন্তু জানি না। যাই হোক, Boomerang ও কিন্তু প্রথমে নন্দনে দেওয়া হয়নি, যাই হোক প্রতিবাদ হয়েছে বিভিন্ন দিক থেকে এবং তারা দেখেছে যে হ্যাঁ Boomerang ভালো রিভিউ পাচ্ছে, পজিটিভ রিভিউ পাচ্ছে, ফ্যামিলি ওরিয়েন্টেড সিনেমা, তারা এখন সুযোগ নেওয়ার জন্য, আমি বলবো ভাই সুযোগ নেওয়ার জন্য তুমি জিৎদাকে কেন সাইড করে দিয়েছো, তোমরা জিৎদাকে কেন সাইড করে দিয়েছো? নন্দন সিনেমার আতুর ঘর, দর্শক নন্দনকে ভালোবাসে, নন্দন সত্যি সিনেমা দেখার জন্য একটা পবিত্র স্থান বলা যেতে পারে, কিন্তু ভাই তুমি তো বাংলায় থেকে বাংলা সিনেমাকে সাইড করে দিতে পারো না, সে যে ধরনের কাজই হোক না কেন। যাই হোক আমি জানি না, হয়তো কোনো রাজনৈতিক আহ উদ্দেশ্য বা কোনো হয়তো লাইন নেই বলেই হয়তো জিৎদাকে এতদিন ধরে সাইড করে রাখা হয়েছে। তো Boomerang নন্দনে দেওয়া হয়েছে, নন্দনে ছটা কুড়ির শো রয়েছে, আপনারা চেক করতে পারেন, আগামীকাল থেকেই রাখা হয়েছে। তো আমার মনে হয় যে যে সমস্ত এলিট ক্লাস দর্শক যারা নন্দনে যান সিনেমা দেখতে এবার তারাও সিনেমাটা দেখবেন। অলরেডি দেখছিলাম প্রচুর সিট বুক হয়ে গেছে নন্দনে, বেশিরভাগ সময় শোগুলো কিন্তু অলমোস্ট ফুল বা হাউসফুল যায়। নন্দনের দর্শক ওয়ার্কিং ডেজ এবং এই আবার শুক্র শনিবার আসছে, তো সেক্ষেত্রে কিন্তু দর্শক আবার হল ভরিয়ে দেবে নন্দন। নন্দন থেকে আরো বেশি পরিমাণে টাকা উঠে আসুক, জিৎদার সিনেমা হিট হোক, সুপার হিট হোক, ব্লকবাস্টার হোক, এটাই আমি চাই। এটার জন্য আমি শুভকামনা জানাই। আপনারা জানাবেন আপনাদের ইনফরমেশনগুলো কেমন লাগলো এবং Ajogya নিয়ে এই প্রতিবাদ কি আপনারা করতে চান তাহলে কমেন্ট বক্সে আপনারা প্রতিবাদ করে যান, পারলে এই বিষয়টার সোশ্যাল মিডিয়ায় আপনারা লিখুন এই বিষয়গুলো নিয়ে। কৌশিক গাঙ্গুলির অবধি কিন্তু এই আওয়াজ পৌঁছানো উচিত, যাওয়া উচিত। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন বন্ধুরা। ভিডিওটি ইনফরমেটিভ লেগে লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় হিন্দ।